নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে স্বাগত দোলন কুকিং অ্যান্ড ব্লগিংয়ে। তো আজকে দুপুরে অফিস থেকে ফেরার পরে মানে কি বলবো আর, মানে সেই বলে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, আমার অনেকটা অবস্থা ঠিক সেরকমই। গাছপালার শখ ভীষণই, আগে ছাদে লাগাতাম, ছাদে লাগানোর কারণে প্রচুর গালিগালাজ শুনতাম। এখন আর ছাদে লাগাতে হবে না, কারণ এখন আমি চলে এসেছি মাঠের মাঝখানে আমার নতুন বাড়িতে। আর নতুন বাড়িতে এখানে কিন্তু চারদিকে মাটি কাদা প্রচুর প্রচুর, মানে কি বলবো, এখানে কিন্তু ভীষণই মজাদায়ক একটা জায়গা। এখানে গাছপালা যত ইচ্ছে আমি লাগাতে পারি। তো আজকে অফিস থেকে আসার পথে দেখছিলাম মাঠের একটা জায়গাতে মানে একদম ইঁদুরে মাটি উঠে না পুরো ভর্তি হয়ে গেছে। মানে ভর্তি বলতে কি, পুরো 3 বালতি আমি ইঁদুরে মাটি পেয়েছি। আর এই ইঁদুরের মাটি গাছপালার জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয়। আসলে এখন ধরো আমার নতুন এই বাড়িটাকে ভালোভাবে সাজাতে গেলে অনেক রকমের গাছপালা লাগবে, আর সেই গাছপালা যাতে সুন্দরভাবে তৈরি হয় তার জন্য বিভিন্ন রকম মাটি লাগবে। সেই মাটি তো সবসময় কিনতে পাওয়া যায় না। তো মাঠে ঘাটে যে ইঁদুরের মাটি ওঠে, সেই ইঁদুরের মাটি কিন্তু ভীষণ উপকারে দেয়। তো যাই হোক, সেই হিসেবে আমি কিন্তু মাঠের থেকে ইঁদুরের মাটি তুলে নিয়ে এসে দেখো এই যে আমার এই দেখতে পাচ্ছ, এটা হলো আমার কুমড়ো গাছ। আমি অনেক আগে দানা দিয়েছিলাম, কিন্তু গাছগুলো হচ্ছিল না, মানে একদম সে একটু একটু করে বেরিয়ে তারপরে একদম ওই লাল হয়ে থেকে গেছিলো। তো সেই জন্য আমি গাছগুলোকে আর যত্ন করিনি। কিন্তু একটা বৃষ্টি হওয়ার পরেই দেখলাম গাছগুলো আমার বেশ সুন্দরভাবে উঠেছে। তো আমি ভাবলাম কেন না কেন গাছগুলোকে আমার যত্ন করা প্রয়োজন। কারণ ওই যে বললাম, আমি যখন গ্রাম্য সাইডে বাস করছি, শহর থেকে একটু দূরে ফাঁকা জায়গাতে, তো যদি সবজি সবজা সব কিছু আমার কিনেই খেতে হলো তাহলে আর লাভ কী? আর নিজের হাতে তৈরি করা গাছ আর তার সবজি আর তার স্বাদ, সেটা নিশ্চয় কাউকে বলতে হবে না। তো যাই হোক, সেই আশায় কিন্তু আমি তাড়াতাড়ি করে মাঠে গিয়ে মাটিগুলো আনলাম। এনে কিন্তু এই দুপুর রোদে, কাঠ ফাটা রোদের মধ্যে কিন্তু আমি তোমার গাছগুলোকে মাটি দিলাম। আর এখনই জল দিয়ে দেবো, কারণ কি ছেলে চলে যাবে, ছেলে 2-3 দিন ধরে বাড়িতে আটকে আছে বলতে গেলে, প্রায় যেতে পারছে না কোথাও, তো ও মামা বাড়িতে যাবে। তো সেই জন্য আমি জানি বিকেলে আমি আর বাইরে বেরোতে পারবো না আমার বাচ্চাগুলোর জন্য। তো এখনই আমি মাটি দিয়ে একেবারে জল দিয়ে দিয়েছি। আর এদিকে রান্নাবান্না কিন্তু এখনও আমার বাকি আছে, মানে বুঝতে পারছো আমি এমন গাছ পাগল একটা মানুষ যে রান্নাবান্না বাকি, তবুও আমি কিন্তু গাছের পেছনে পড়েছি। আর এই যে ঘাসগুলো দেখতেই পাচ্ছ, এই গাছগুলোর গোড়া পরিষ্কার করে দিলাম, কারণ গাছগুলোর গোড়া পরিষ্কার না করে দিলে গাছগুলো সহজে বাড়বে না। আর পরিষ্কার করতে গিয়ে যে ঘাসগুলো উঠে এলো না, এগুলোও কিন্তু আমার কাজে লাগে, মানে এগুলো আমার বাচ্চারা খায় প্রচুর একটু সরি মানে এই সুজি টিটু আর নেই, পুচু একাই আছে আমার কাছে।
মোটামুটি ওগুলো পুচকুরা খেয়ে নেবে।
তো যাই হোক, সেই এতে কিন্তু আমি কিন্তু আতঙ্ক এখনও আমার কাছে আছে।
তো যাই হোক, পুচু আর
আর প্রায় 6 বছর বয়স ওদের, তো 6 বছর ধরে আমার এক একটা বুকের মানিক আমার। তো দেখো মোটামুটি দুপুরে আমার এই কাজটা হয়ে গেছে। তো আমি এখন গেটটা বন্ধ করে দিলাম যাতে আমার বাচ্চারা বাইরে পালিয়ে যেতে না পারে। ওদের জন্যই কিন্তু এই সিকিউরিটির ব্যবস্থা, মানে চারদিকে আর কি দেখতেই পাচ্ছ চারদিকে যেভাবে আমি জাল দিয়ে ঘিরে দিয়েছি। এবার দুপুরবেলা এখন যেহেতু আমি বারবার বললাম রান্নাটা আমার এখনও বাকি আছে, সেই জন্য ভাবছি আমি রান্নাটা এবার করব। তো তার জন্য ভেতরে চলে এসেছি। ভেতরে চলে আসার পর দেখতেই পাচ্ছ রোদ থেকে ভেতরে এলে কি ভীষণ অন্ধকার। হ্যাঁ, তো <clears throat> যাই হোক বন্ধুরা, এবার দুপুরবেলা আমি নিয়ে শঙ্কর মাছ নিয়ে এসেছিলাম। তো আলু দিয়ে শঙ্কর মাছের একটা মাখা মাখা ঝাল ঝাল মতো করলাম। তো তোমাদের কেমন লাগছে কিন্তু সেটা অবশ্যই জানিও। আর আমার পুরো ভিডিও দেখার জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর আমার মতো কেউ কি গাছ পাগল কিন্তু অবশ্যই জানিও। আর আমার মনে হয় গাছ ভালোবাসে না এমন মানুষ, সে হয়তো মানুষকেও ভালোবাসতে পারে না। কারণ গাছ, ফুল, ফল, পাতা এগুলো নিয়েই তো আমাদের জীবন। তো এগুলোকে যে ভালোবাসতে পারবে না সে মানুষকে ভালোবাসতে পারবে? তো যাই হোক বন্ধুরা, এখন আমি এখানে মোটামুটি খুব আনন্দে আছি, কারণ আমি এখানে গাছপালা নিয়েই আছি। আর